শুরু করো।
আজকের এই মহান দিনে 1888 খ্রিস্টাব্দ অনুরোধ করব, এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির আজকে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে আজ আমরা ওনার যে জীবন দর্শন, উনি যে ভারতবর্ষের মানুষকে যে শিক্ষা দিয়েছিলেন একজন দাদিকে একে একে সুশৃঙ্খলভাবে আমরা ওনার প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে ওনার প্রতি সভাপতি ওনার এই জীবন দর্শন নিয়ে কিছু আলোচনা করবেন।
ওনার জন্মদিনটাকেই উৎসর্গ করা হয়েছে। বর্তমানে এই দিনে আমাদের সারা দেশেই নানা কর্মসূচি সংগঠিত হয়ে থাকে। স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই কর্মসূচি হয়। আমরা আমাদের রাজ্যের প্রদেশ কংগ্রেস অফিসে আমাদের ছাত্র সংগঠন, কর্মচারীদের যে শিক্ষক সংগঠন যুক্তভাবে এই অনুষ্ঠানের আয়োজন করেছে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমি ব্যক্তিগতভাবে এই বিশেষ দিনে আমাদের মহান শিক্ষাবিদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং শিক্ষকদের জন্য আমার শুভকামনা রইল। শিক্ষাবিদরা তারা সমাজকে পথ দেখায়। শিক্ষক হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষকরাই আজকে নানাভাবে যখন লাঞ্ছিত হয় বা তাদের প্রতি যখন অন্যায় অবিচার হয় বা তারা এই সমাজে তাদের যে মর্যাদা তার যখন স্খলন হয়, তখন আমাদের ভাবনার উদ্রেক হয় যে এই সমাজটা কোন পথে যাচ্ছে, কাদের দ্বারা আজকে এই সমাজ কলুষিত হচ্ছে। এই মহান দিবসে সমস্ত শিক্ষাব্রতীরা তাদের সম্মান অক্ষুণ্ণ রাখতে, ছাত্র শিক্ষকের মধ্যে যে একটা সুহৃদ সম্পর্ক, অভিভাবকত্বের যে দায়িত্ব কর্তব্য শিক্ষকরা পালন করে থাকেন, ছাত্র সমাজ যার মধ্য দিয়ে এই শিক্ষকদের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে যান। এই দৃষ্টিভঙ্গি থেকে যেন শিক্ষক দিবসের এই উদযাপনের মধ্য দিয়ে তার তাৎপর্য ছাত্র সমাজের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া যায় এবং শিক্ষকদেরও তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের যে দায়িত্ব কর্তব্য তার প্রতি নিষ্ঠাবান হতে আমাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে তাদের পাশে এসে দাঁড়ানোর আমি আহ্বান রাখছি।